আমার খবর।
বীরভূমের সিউড়িতে আজ থেকে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করলো রায় এন্ড রায় এন্টারপ্রাইজের নতুন তিনতলা ফার্নিচার শোরুম। শোরুমের উদ্বোধনীর দিনে থাকছে নানান বিশেষ ধামাকা অফার। রকমারি ডিজাইনের আধুনিক ফার্নিচারের সমাহারে জমজমাট হয়ে উঠেছে সিউড়ির বাজার। সিউড়ি তৃণমূল পার্টি অফিসের ঠিক সামনে অবস্থিত রায় এন্ড রায় এন্টারপ্রাইজের এই শোরুমে রয়েছে উন্নত মানের নিত্য নতুন ফার্নিচারের বিশাল সম্ভার। সোফা, বেড, ডাইনিং সেট, আলমারি থেকে শুরু করে বিভিন্ন মডিউলার ফার্নিচার সবই মিলবে এক ছাদের নিচে। গুণমানের পাশাপাশি তিনটি প্রোডাক্টেই থাকছে বিশেষ গ্যারান্টির সুবিধা। এদিন শোরুমটির ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। স্থানীয় ব্যবসায়ী মহলের মতে, নতুন এই শোরুম খুলে যাওয়ায় ক্রেতাদের কাছে মানসম্পন্ন ফার্নিচার কেনার আরও এক বড় সুযোগ তৈরি হলো। কি রয়েছে ধামাকা অফার, বিস্তারিত জানালেন রায় এন্ড রায় এন্টারপ্রাইজের এই শোরুমে রয়েছে উন্নত মানের নিত্য নতুন ফার্নিচার রায় এন্ড রায় এন্টারপ্রাইজের কর্ণধার অর্ণব রায়।
বীরভূম জেলাতে তৃতীয়তম শোরুম আমাদের শুরু হলো সিউড়ি শহরের আহ, একদম টিএমসি ডিস্ট্রিক্ট পার্টি অফিসের উল্টো দিকে। বেস্ট কোয়ালিটি ফার্নিচার কিনতে হলে আসতে হবে আমাদের শোরুম রায় এন্ড রায় এন্টারপ্রাইজে। আজকের বিশেষ অফার, উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকাতে হাইড্রোলিক বেড, তার সাথে একটা mattress, dressing table, two door আলমিরা, বেডসাইড টেবিল, উনপঞ্চাশ হাজার নশো নব্বই প্লাস গিফট। এবং সব থেকে ধামাকাদার গিফট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা কেনাকাটাতে পাচ্ছেন আহ, একটা স্মার্ট ওয়াচ, এক লাখ টাকার কেনাকাটাতে পাচ্ছেন বাইশ ইঞ্চি এলইডি টিভি, দেড় লাখ টাকার কেনাকাটাতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, দু লক্ষ টাকার কেনাকাটাতে পাচ্ছেন আপনার তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি এবং একজনের পুরী বা আগ্রা ট্যুর। আর তিন লাখ টাকার কেনাকাটাতে থাকছে কাপেল ট্যুর পুরী বা আগ্রা হাওয়া বদল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। আর সব থেকে ধামাকাদার হচ্ছে পাঁচ লাখ টাকার কেনাকাটাতে পাচ্ছেন Bangkok one person Bangkok Thailand tour. প্রত্যেকটা প্যাকেজে পাচ্ছেন গিফট এবং তিন বছর ফুল গ্যারেন্টি রায়ন রায়ের তরফ থেকে। প্রত্যেকটা কালেকশন পাবে আমাদের কাছে সোফা, ফর্টি ডেন্সিটি ফোম, তিন বছর স্ট্রাকচারের উপর গ্যারেন্টি সোফাতে এবং প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং তার সাথে অ্যাসিওর গিফট, সবগুলোতে পাচ্ছেন অ্যাসিওর গিফট। আসতে হবে আমাদের শোরুম রায় এন্ড রায় এন্টারপ্রাইজ, সিউড়ি পুরাতন বাস স্ট্যান্ড, টিএমসি পার্টি অফিসের উল্টো দিকে। ধন্যবাদ।
আমার খবর।